বাবা, আমি ওকে ভালোবাসি।
ঈশিতা, তোমাকে এই ছেলের সাথে মিশতে দেব না। ওর কোনো ভবিষ্যৎ নেই।
অর্ণব, আমি জানি আমাদের এই সম্পর্কটা আজ অসম্ভব। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, এটা সত্যি। কিন্তু আমি আমার পরিবারের বিরুদ্ধে কিছুই করতে পারি না। যদি কোনোদিন আমাকে খুঁজে না পাও, মনে রেখো আমি শুধু তোমারই ছিলাম। আমি জানি তুমি আমাকে ক্ষমা করবে না, কিন্তু আমি এই কষ্ট নিয়ে বাঁচতে পারবো না। এই চিঠিটাই আমাদের শেষ কথা।
কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে ঠিক অনাহুত অতিথির মতো, যাদের আসার কোনো পূর্বাভাস থাকে না, কিন্তু চলে গেলে তারা রেখে যায় গভীর শূন্যতা, যা কোনোদিন পূর্ণ হয় না। অর্ণব জানত না তার জীবনেও এমন একজন মানুষ আসতে চলেছে। একটি পুরনো কোলাহলপূর্ণ ট্রেন স্টেশন, প্রচুর মানুষ, হুইসেল আর যান্ত্রিক শব্দ। অর্ণব তার হাতে একটি ব্যাগ। সে প্রথমবার কলেজে ভর্তি হতে এসেছে, একা। চারিদিকে অপরিচিত মুখ। সে ভিড়ের মধ্যে কিছুটা অসহায় বোধ করছে। হঠাৎ তার চোখ যায় এক কোণে, যেখানে ঈশিতা দাঁড়িয়ে আছে। সে সাদা সাধারণ পোশাকে, হাতে একটি বই। ভিড়ের মাঝেও সে যেন এক শান্ত দ্বীপ। অর্ণব প্রথম দেখাতেই তার চোখে, তার শান্ত চাহনিতে হারিয়ে যায়।
এই মেয়েটাকে এই ভিড়ের মধ্যেও এত শান্ত কি করে? ওর চোখে যেন একটা গল্প লুকিয়ে আছে।
বন্ধুত্ব আসলে সেটাই প্রেমের প্রথম নাম। অর্ণব বুঝতে পারছিল তার পৃথিবী ধীরে ধীরে ঈশিতাকে ঘিরেই ছোট হয়ে আসছে। কলেজের প্রথম দিন অর্ণব ও ঈশিতা একই ক্লাসে। লাইব্রেরিতে একসাথে পড়াশোনা, ক্যান্টিনে ছোটখাটো ঝগড়া আর খুনসুটি। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হচ্ছে।
অর্ণব, তুমি এত চুপ করে থাকো কেন? তোমার কি কোনো বন্ধু নেই?
এখন তুমি তো আছো ঈশিতা।
বইগুলো আমার বন্ধু। অর্ণব, তুমি কি আমার বন্ধু হবে না?
বৃষ্টি হচ্ছে। অর্ণব একটি পুরানো দোকান থেকে ঈশিতার জন্য ঝালমুড়ি কিনছে। অর্ণব ঈশিতাকে দেখে।
তোমাকে এভাবে দেখলেই আমার মন ভালো হয়ে যায় ঈশিতা।
ঈশিতা লজ্জা পেয়ে। অর্ণব, তুমি এত সুন্দর করে কথা বলো কেন? ভালোবাসার কোনো কারণ থাকে না, শুধু মন যা বোঝে সেটাই হয়। এক বৃষ্টি ভেজা দিন, তারা দুজনে একটি বাসস্টপে দাঁড়িয়ে আছে। চারিদিক নির্জন, বৃষ্টির শব্দ ছাড়া আর কিছু নেই। অর্ণব হঠাৎ খুব অস্থির হয়ে ওঠে।
তার চোখ ঈশিতার চোখের দিকে।
ঈশিতা, আমি আর নিজেকে আটকাতে পারছি না। আমার ভেতরটা শুধু তোমাকে চাইছে। আমি তোমাকে ছাড়া আর থাকতে পারবো না।
অর্ণব, আমিও তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না। তোমাকে প্রথম দিন থেকেই আমি।
তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। অর্ণব আস্তে করে ঈশিতার হাত ধরে। তাদের হাতে থাকা বৃষ্টির ফোঁটাগুলো তাদের ভালোবাসার মতোই উষ্ণ মনে হয়। প্রেম কখনো কখনো দূরত্বে মাপা যায় না, তবু দূরত্বই প্রেমকে ছিন্নভিন্ন করে দেয়। ঈশিতার বাড়িতে তার পরিবারের সঙ্গে একটি তীব্র কথোপকথন। তার বাবা মা এই সম্পর্ক মানতে রাজি নন, কারণ অর্ণব একজন সাধারণ ঘরের ছেলে। অন্যদিকে অর্ণবের পরিবারে দারিদ্র্য এক কঠিন বাস্তবতা। অর্ণব তার পরিবারকে সাহায্য করার জন্য দিনরাত কাজ করছে, কিন্তু তার পরিশ্রম যথেষ্ট নয়।
ঈশিতা, তোমাকে এই ছেলের সাথে মিশতে দেব না। ওর কোনো ভবিষ্যৎ নেই।
বাবা, আমি ওকে ভালোবাসি।
অর্ণব ও ঈশিতা ফোনে কথা বলছে। তাদের কণ্ঠস্বর এখন হতাশায় ভরা।
আমি জানি ঈশিতা, আমি খুব গরিব, কিন্তু আমার ভালোবাসা কি তোমার কাছে যথেষ্ট নয়?
অর্ণব, এটা শুধু আমাদের কথা নয়, আমাদের পরিবারও আছে। আমি কি করব?
এই ছোট ছোট ভুল বোঝাবুঝি, পরিবারের চাপ আর দারিদ্র্যের নিষ্ঠুর বাস্তবতা তাদের মধ্যে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে দেয়। তারা একে অপরের থেকে দূরে সরে যেতে থাকে, কারণ তাদের ভালোবাসাটা খুব বেশি বাস্তব ছিল। ভালোবাসা যখন পূর্ণতা পায় না, তখন তার শেষ চিহ্ন হিসেবে শুধু একটা চিঠি থেকে যায়। অর্ণব তার ঘরের টেবিলে একা বসে আছে। তার মন ভারাক্রান্ত। একটি পোস্টম্যান এসে একটি চিঠি দিয়ে যায়। অর্ণবের হাতে একটি পুরনো খাম। সে চিঠিটি খুলছে। চিঠির অংশ।
অর্ণব, আমি জানি আমাদের এই সম্পর্কটা আজ অসম্ভব। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, এটা সত্যি। কিন্তু আমি আমার পরিবারের বিরুদ্ধে কিছুই করতে পারি না। যদি কোনোদিন আমাকে খুঁজে না পাও, মনে রেখো আমি শুধু তোমারই ছিলাম। আমি জানি তুমি আমাকে ক্ষমা করবে না, কিন্তু আমি এই কষ্ট নিয়ে বাঁচতে পারবো না। এই চিঠিটাই আমাদের শেষ কথা।
অর্ণব চিঠিটি পড়ছে আর তার চোখে জল আসছে। প্রতিটি শব্দ যেন এক এক ফোঁটা চোখের জল হয়ে পড়ছে। সে চিঠিটি বুকে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। কিছু প্রেম কখনো পূর্ণতা পায় না, তবু তাদের অপূর্ণতাই হয়তো তাদের সবচেয়ে বড় পূর্ণতা, কারণ অসম্পূর্ণ গল্পই আমাদের মনে চিরদিন বেঁচে থাকে। অনেক বছর পরে অর্ণব এখন একজন সফল ব্যক্তি। সে সেই একই ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে, হাতে সেই পুরনো চিঠি। চারিদিকে ভিড়, ট্রেন যাচ্ছে আসছে, কিন্তু সে যেন সময়ের বাইরে দাঁড়িয়ে। তার চোখে এক শূন্যতা। অর্ণব ফিরে এসেছে, কিন্তু তার ভালোবাসা ফিরে আসেনি। সে জানে এই স্টেশনে দাঁড়িয়ে থাকার কোনো অর্থ নেই, কিন্তু তবু সে অপেক্ষা করে, হয়তো কোনো একদিন তার সেই অনাহুত অতিথি আবার ফিরে আসবে।
অর্ণব চিঠিটি তার বুকে ধরে রাখে, তার মুখে একটি করুণ হাসি।